আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটা ফাটাফাটি একটা প্যাচেসের কালেকশন নিয়ে। যে ড্রেসটা আজকের ভিডিওতে থাকতেছে এটা কিন্তু খুবই আমাদের একটা চাহিদা ডিজাইন এবং মানে চাহিদা একটা ড্রেস। এটা ড্রেসটা কিন্তু সুপার ডুপার হিট আমাদের ইউটিউব চ্যানেলে, পেজে, সব জায়গায় আমাদের এটা সুপার ডুপার হিট। তো ড্রেসটা আপনাদেরকে সরাসরি দেখাই। দেখেন ড্রেসটা কিন্তু অল ওভার আপনার একটা প্যাচেস, প্যাচেসের কাজ করা এই গলাতে। দেখেন খুব সুন্দর করে একটা প্যাচেসের কাজ করা গলায়। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ফেরদৌস জাদের, এটা হচ্ছে আপনার সালোয়ারে, সালোয়ারে কিন্তু এটা প্যাচেস। এই প্যাচেসটা হচ্ছে আপনার এই হাতায় না সালোয়ার, এটা এটা সালোয়ার।
সালোয়ার
আর ওড়নাটা হচ্ছে পিওর ওড়না। এটা কালার কি একটাই?
কালার দুইটা,
দুইটা কালার। এটা দুইটা সুন্দর, দুইটা কালারই সুন্দর। আর এবং এটা এমন একটা কালার, এমন একটা ডিজাইন, মানে এটা যে কত হিট, মানে কত চাহিদা আমাদের বলে বোঝাতে পারবো না আপুদেরকে। যারা আগে নিছিলেন তারা তো অনেক আপুই আমার কাছে এই ড্রেসের জন্য আমাকে ফোন দিছিল অনেকবার যে ভাই আমাকে এই ড্রেসটা একটু ম্যানেজ করে দেন বা যেখানে থাক মানে এনে দেন, কিন্তু আমি তাদেরকে দিতে পারি নাই এবং সেই জন্য আমি তাদের কাছে দুঃখিত। তো এখন আমাদের এই ড্রেসটা আবারও আমরা নতুন করে এই ড্রেসটা রিস্টক করছি এবং আমাদের এই ড্রেসটা এই ঈদের জন্য, সামনে যে ঈদ আসতেছে পবিত্র কোরআন এই কোরবানি ঈদ, তো সেই উপলক্ষে আপুদের জন্য এই ড্রেসটা আমাদের নতুন করে আবারও করা। তো আপনারা চাইলে এখন এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এটা কালার হচ্ছে দুইটা কালার। তো আমাদের এটা ভিডিওতে কত ছিল আগের জানি প্রাইসটা কত ছিল?
আগে ছিল বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ। তো আগে আমাদের এটা বাইশশো পঞ্চাশ টাকা আমাদের ইউটিউব চ্যানেলে এটা প্রাইস দেওয়া ছিল, বাইশশো পঞ্চাশ টাকা না একুশশো পঞ্চাশ টাকা এরকমই হবে।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, তো এখন এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এখন এই যাদের প্যাচেসের এই ড্রেসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো আপনারা চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারেন। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু অনেক হিট। হ্যাঁ, এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটা যে প্রিন্টটা করা, প্রিন্টটা কিন্তু খুবই সুইট, মানে অনেক সুন্দর। এটা কিন্তু ওড়নাতে কিন্তু জলসা প্রিন্টও আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো আপনারা চাইলে এটা দুইটা কালার, দুইটা কালার যে কোনো কালার আপনারা অর্ডার করতে পারেন। বিস্কিট কালার এবং মিষ্টি কালার, দুইটা কালারই কিন্তু আমাদের অনেক চাহিদা, মানে অনেক চাহিদা আপুদের। তো এটা কিন্তু আমরা শুধু ইউটিউব চ্যানেলে না, আমরা এটা পেজেও সেল করতেছি। আমাদের পেজেও আপনারা চাইলে দেখতে পারবেন। তো অনেকে আমরা কিন্তু মানে আমাদের থেকেও কিন্তু অনেকে স- এই হোলসেল নিয়ে ওনারা পেজে বিক্রি করতেছে। এটা কিন্তু অনেক অনেকে আছে আপনার এটা অনেক দামে বিক্রি করে। আমি তাও আপনাকে একটা কথা বলে দিই যে তো এগুলো কিন্তু আপু আপনারা চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে পারেন। আর শুধু এটা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, এটা আমাদের পেজে পাবেন না, কারণ আমাদের পেজে এটার যে কত অর্ডার আছে আমরা কাস্টমারকে মানে না করে দিছি। তো এই জন্য আমরা পেজে এটা আপলোড দিব না। তো এটা আমরা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলের জন্য এটা রিপিট ভিডিও করা আপুদের জন্য। অনেক আপু যেহেতু আমাদেরকে বলছে এবং আমাদের দোকানে আসছে এই ড্রেসের জন্য, তো তাদেরকে আমি দিতে পারি নাই, দুঃখিত আপুদের, জ- সে আপুদের জন্য মানে আমি দুঃখিত যে আপুদেরকে দিতে পারি না যারা আমাদের দোকানে আসছিল এই ড্রেসটার জন্য। তো আপনারা চাইলে এখন আমাদের ইউটিউব চ্যানেল থেকে এটা অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনারা ওখানে ছবি পাঠিয়ে দিবেন এবং আপনারা ড্রেসটা অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা আপনারা অর্ডার করে নেবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।